আমাদের আজকের ভিডিওটিতে জানাবো হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি জীবনের গল্প ও অবাক করা নানান অজানা তথ্য। হযরত শাহপরান ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভাগ্না। হযরত শাহপরান এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মধ্যে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি MS Siraj, YouTube channel Kotha Agro পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে এসেছি সিলেট জেলার হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট আগমনকালে ভারতবর্ষ থেকে আসার সময় হযরত নিজামুদ্দিন আউলিয়া কর্তৃক জোড়া কবুতর উপহার দেন। সিলেটে আসার পর কবুতর জোড়া বংশবৃদ্ধি হতে থাকে এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কবুতর বলে জালালি কবুতর নামে পরিচিতি লাভ করে। ধর্মীয় অনুভূতির কারণেই এই কবুতর কখনো কেউ শিকার করত না। শাহপরান এই বিষয়টি আমলে না নিয়ে প্রতিদিন একটি করে কবুতর খেতেন। কবুতরের সংখ্যা কম দেখে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অনুসন্ধানের পর মূল ঘটনা জেনে রাগান্বিত হন। একথা হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি জানতে পেরে গোপনে রাখা মৃত কবুতরের পাখা হাতে উঠিয়ে তিনি বাতাসে উড়িয়ে দিয়ে বললেন, আল্লাহর হুকুমে কবুতর হয়ে হযরত শাহজালালের কাছে পৌঁছে যাও। কবুতরের পাখগুলো এক ঝাঁক কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে গেল। দেখতে পাচ্ছেন মাজারের নিচেই গাড়ি পার্কিং এবং দর্শনার্থীদের আনাগোনা। প্রতিদিন হাজারো দর্শনার্থী ধর্মবর্ণ নির্বিশেষে সবাই এই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসেন। মাজার প্রাঙ্গণে আসলে আপনারা কিছু অসাধু ব্যক্তি দেখতে পারবেন। দেখতে পারছেন আমি বৃত্ত আকারে দেখাচ্ছি। এনারা সব সময় অপরিচিত লোক দেখলেই তাদের হাতে মোমবাতি, গোলাপ জল ধরিয়ে দেয়। আমি এখন এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করছি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে। এবং মাজারের উপর গেলে আপনারা দেখতে পারবেন কিছু ইসলাম বিরোধী কাজ, যা আপনি আমি কখনো করার চেষ্টা করব না। মাজারের উপর টাকা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, গোলাপ জল ছিটিয়ে দিচ্ছে মাজারে। এই টাকাগুলো আমার মনে হয় কোনো পীর আউলিয়া আপনাকে বলবে না মাজারে টাকা দান করতে। রাস্তায় আপনারা অসংখ্য অসহায় মানুষ দেখতে পাবেন, যারা নিজে ইনকাম করতে পারে না, তাদেরকে দান করলে আপনি অনেক সওয়াবের অধিকারী হতে পারবেন আমি মনে করি। দেখতে পাচ্ছেন একটি লোক মাজারকে সামনে করে পিছনের দিকে নেমে আসছে। ইসলামে আমার জানা মতে এমন কোনো বিধান নেই যে মাজারের দিকে মুখ করেই নেমে আসতে হবে। দেখতে পাচ্ছেন মাজারের পুকুর, উপরে অজুর ব্যবস্থা নেই। যারা নামাজ পড়বেন এবং ইবাদত বন্দেগী করবেন তারা পুকুর থেকে অজু করে যাবেন। মাজারের দুইটি গেট রয়েছে, একটি পূর্ব দিকের গেট এবং অপরটি দক্ষিণ পূর্ব দিকের গেট। আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদের পাশে ফাঁকা জায়গায়। দর্শনার্থী মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসেন, তাই এই ফাঁকা জায়গায় জুম্মার দিন নামাজ পড়তে পারবেন। এবং দেখতে পাচ্ছেন মসজিদের মূল ভবন অনেক সুন্দর, পাহাড়ের উপরে এই মসজিদটি অবস্থিত। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি ধর্ম প্রচারের উদ্দেশ্যে সিলেট শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত খাদিমনগরে খানকা স্থাপন করেন।
হজরত শাহপরানের নাম অনুসারে এলাকার নামকরণ করা হয়েছে শাহপরান।
দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের দৃশ্য অনেক সুন্দর। এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি জীবদ্দশায়
এক আল্লাহতে বিশ্বাস এবং শান্তির ধর্ম ইসলামে আসার জন্য মানুষকে আহ্বান করে নিজ খানকায়
এই টিলার উপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।